নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। জুন মাসে আপনার প্রেম ও বিবাহিত জীবনে চলবে আবেগ, চ্যালেঞ্জ এবং আত্ম উপলব্ধির এক আকর্ষণীয় সময়কাল। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টিতে আপনাকে ধৈর্য, বোঝাপড়া ও সহনশীলতার এক অনন্য পরীক্ষার মুখোমুখি হতে পারে। প্রেমে বারবার ঝগড়া, মানসিক দূরত্ব এবং মানসিক অস্থিরতা এই সবই আপনার ভিতর থেকে নেড়ে দেবে। চলুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ ও জ্ঞান সমৃদ্ধ রাশিফল বিশ্লেষণ। প্রথমত আমরা গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। জুন মাসে মীন রাশির প্রেম ও বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে গ্রহগত অবস্থান, বিশেষ করে বৃহস্পতির প্রভাব। রাশির অধিপতি বৃহস্পতি এই সময় নিজের শক্তি প্রয়োগ করলেও কিছুটা দুর্বল অবস্থানে থাকার কারণে আবেগজনিত চাপ বৃদ্ধি পাওয়ার প্রবণতা দেখা যাবে। ফলে আপনি অনুভব করবেন মনের ভেতরে এক ধরনের দ্বিধা, হতাশা ও মানসিক দোলাচল কাজ করছে। প্রেমের সম্পর্ক হোক কিংবা দাম্পত্য, যে কোনো জায়গায় আপনার আবেগের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা থাকবে। এই মাসে মীন জাতক জাতিকাদের মনোবল কিছুটা দুর্বল হতে পারে, বিশেষ করে যখন সম্পর্কের টানাপোড়েনে আপনি নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। এটি তখনই ঘটে যখন বৃহস্পতির প্রভাব মন ও বুদ্ধিকে সমান্তরালে কাজ করতে দেয় না। ফলে আপনি হয়তো অকারণে সন্দেহ করবেন, ছোট বিষয়ে রেগে যাবেন বা কথার মধ্যে তিক্ততা ঢুকিয়ে ফেলবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো মনোভাব প্রকাশের সময় সাবধানতা। আপনি যা বলতে চাইছেন তা যেন আবেগপ্রবণ হয়ে না ওঠে বা ভুলভাবে না উপস্থাপিত হয়, কারণ এই সময় আপনার এক একটি শব্দ সম্পর্কের উপরে গভীর প্রভাব ফেলতে পারে। এই সময় বৃহস্পতির সহায়তা পাওয়ার জন্য নিয়মিত জপ, বিশেষ ওং গ্রাম গ্রীম গ্রৌম সহা গ্রোয়াবে নম বীজ মন্ত্র জপ আপনার চেতনায় ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। তাই এই মাসে আপনাকে প্রয়োজন ধৈর্য, আত্মবিশ্বাস ও সম্পর্কের গভীরতাকে বুঝে এগোনোর প্রস্তুতি। প্রেম জীবন কেমন যাবে যদি আমরা একটু আলোকপাত করি, তো জুন মাসে মীন রাশির প্রেম জীবন কিছুটা টালমাটাল হতে পারে। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছেন তারা বারবার ঝগড়া, মনোমালিন্য ও মানসিক দূরত্বের সম্মুখীন হতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ ও কল্পনাপ্রিয় হয়ে থাকেন, যা একদিকে ভালোবাসার গভীরতা বাড়ালেও অন্যদিকে অতিরিক্ত সংবেদনশীল হয়ে সম্পর্ককে জটিল করে তোলে। এই মাসে চন্দ্র ও রাহুর কিছু প্রভাবের কারণে আপনার মেজাজ দ্রুত খিটখিটে হয়ে যেতে পারে। প্রিয়জনের সামান্য কথাতেই আপনি আহত হতে পারেন বা প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে পারেন। ফলে প্রেমের মধ্যে যে কোমলতা ও সৌন্দর্য থাকা উচিত তা হঠাৎ করেই অস্থিরতায় রূপ নিতে পারে। তবে সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য আপনাকে বেশি করে মনোসংযোগ করতে হবে। হৃদয়ের কথাগুলো প্রকাশে কোনো ভুল বোঝাবুঝি হলে বা তা অবিলম্বে পরিষ্কার করে নেওয়া উচিত। আপনার সঙ্গী যদি কিছুটা উদাসীনতা বা দূরত্ব দেখায় তাহলে রাগ না করে বরং ভালোভাবে তার অবস্থান বুঝে নেওয়ার চেষ্টা করুন। এই সময় ছোট ছোট রোমান্টিক মুহূর্ত তৈরি করার চেষ্টা করুন। একটি সুন্দর বার্তা, এটি ফোন কল বা ছোট কোনো উপহার সম্পর্ককে আরো সতেজ করে তুলতে পারে। আত্মবিশ্বাস এবং আন্তরিকতার মাধ্যমে আপনি সম্পর্কের সংকট কাটিয়ে উঠতে পারেন। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি, তো মীন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জুন মাসটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। একদিকে পারিবারিক পরিবেশ মোটামুটি সহনশীল ও অনুকূল থাকবে, অপরদিকে মানসিক ভারসাম্য হারালে তার দাম্পত্য সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার দাম্পত্য সম্পর্কের ভিত যতটা শক্তিশালী হোক না কেন, মনোসংযোগের অভাব এবং একে অপরকে না বোঝার প্রবণতা সম্পর্ককে দুর্বল করে তুলবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়ার খুব প্রয়োজন। কথায় কথায় বিরক্ত হওয়া, ব্যক্তিগত অভিযোগের পাহাড় তৈরি করা বা অতীতের ভুলগুলো সামনে আনা এই মাসে একদমই উচিত নয়। যারা নতুন বিবাহিত তাদের জন্য এই সময় মানিয়ে নেওয়ার এক বড় চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে। তবে ভালো খবর হলো, পরিবারের অভিভাবকদের কাছ থেকে সম্মান ও আশীর্বাদ পাওয়া যাবে। পরিবারের পক্ষ থেকে সমর্থন থাকলে দাম্পত্য জীবনে কিছুটা স্থিতিশীলতা থাকবে। আপনি যদি নিজেকে সংযত রাখতে পারেন এবং সঙ্গীকে সময় দেন, তাহলে সম্পর্ক আরো সজীব হয়ে উঠবে। এই সময় যৌথ সিদ্ধান্ত গ্রহণ ও একসাথে মানসিক প্রশান্তির জায়গা তৈরি করাই হবে প্রধান করণীয়। আপনি চাইলে কোনো আধ্যাত্মিক বা ধর্মীয় রীতি অনুসরণ করতে পারেন, যা একে অপরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস বাড়াতে সাহায্য করবে। সম্পর্কের উপরে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রভাব কি রয়েছে চলুন একটু দেখে নিই। তো এই মাসে সম্পর্কের অবনতির পেছনে সবচেয়ে বড় কারণ হতে পারে আপনার শারীরিক ও মানসিক অবস্থা। মীন রাশির জাতক জাতিকারা এই সময় পাকস্থলী ও বৃহদন্ত্র সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। পেট গরম, ফোড়া, ক্ষত বা পিম্পলের সমস্যায় মানসিক অস্থিরতার পাশাপাশি আত্মবিশ্বাসের ঘাটতি ঘটায়। আপনার শরীর যদি ভালো না থাকে তাহলে আপনার মেজাজও খারাপ থাকবে এবং তার সরাসরি প্রভাব পড়বে সম্পর্কের উপর। আপনি হয়তো অকারণে রেগে যাবেন, হতাশা অনুভব করবেন এবং সঙ্গীর প্রতি অবিশ্বাস বা বিরক্তি জন্ম নেবে। মনোবিদরা বলে থাকেন, যখন আমাদের দেহ মন ভারসাম্য হারায় তখন প্রিয়জনের সাথে আমাদের সম্পর্কেও ভাঙন দেখা দেয়। তাই এই সময় সুস্থ ও পরিপূর্ণ থাকতে হলে প্রয়োজন নিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক প্রশান্তির। তাই সময় থাকতেই সতর্ক হন। শারীরিক সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন এবং মানসিক চাপ কমাতে ধ্যান, যোগব্যায়াম এবং ব্রিদিং এক্সারসাইজ করুন। এই সময় এই সব আপনাকে শুধু সুস্থ রাখবে না, বরং সম্পর্ককে নতুন প্রাণও দেবে। উপায় এবং কিছু করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিতে চাই। তো মীন রাশির জাতকদের জন্য জুন মাসে বৃহস্পতির প্রভাব সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বৃহস্পতির কৃপা প্রাপ্তি অপরিহার্য। বৃহস্পতি দেবতার বীজ মন্ত্র ও ওম গ্রাম গ্রীম গ্রৌম সহা গুরাবেই নম এই মন্ত্রটি প্রতিদিন সকালে জপ করুন এগারো বার অথবা বাইশ বার করে। এই জপ মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে, সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে এবং আত্মবিশ্বাস জাগাবে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ করণীয় হলো মাছেদের খাবার দান করা। বিশেষ করে বৃহস্পতিবার দিন সকালে পুকুর বা নদীতে কিছু খাবার বা দানা মাছেদের খাওয়ানোর জন্য অত্যন্ত শুভ ফল এনে দিতে পারে আপনার জন্য। এটি কেবল ধর্মীয় বিশ্বাস নয়, বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে যে এটি মানসিক প্রশান্তি এনে দেয়। আপনার ঘরে একটি ছোট পীত বর্ণের কাপড় বা হলুদ সূত্র পরিধান করতে পারেন, যা বৃহস্পতির শক্তি সঞ্চার করতে সাহায্য করবে। সাথে যদি পারলে গরিব ছাত্রছাত্রীদের বই বা কলম দান করেন, তাহলে শুভ ফল পাওয়াও যাবে। সবচেয়ে বড় কথা, আপনার আন্তরিকতা, দয়া এবং শান্ত মানসিকতা এই সময়টিকে সৌভাগ্যে পরিণত করতে পারে। সম্পর্কের জটিলতা কমাতে হলে প্রথমেই প্রয়োজন নিজের ভিতরের ভারসাম্য ফিরিয়ে আনা। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।